দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ চাই, নবান্ন ঘেরাওয়ে উত্তাল হাওড়া কলকাতা। SANTRAGACHI থেকে শুরু হাওড়া হয়ে কলকাতা, বিজেপি সহ একাধিক বিরোধী দলের হাজার হাজার কর্মী সমর্থক আজ পথে নামলেন নবান্ন ঘেরাও অভিযানে। স্লোগানে মুখর ছিল রাজপথ। ধর্ষিকার বিচার চাই, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। নারী নিরাপত্তা, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি ও সরকারের নীরবতা ঘিরে জমেছে দীর্ঘ ক্ষোভ। সেই ক্ষোভই আজ রূপ নেয় রাস্তায় প্রবল জনসমাগমে। নবান্নের দিকে মিছিল এগোতেই একাধিক জায়গায় পুলিশ ব্যারিকেড দিয়ে থামানোর চেষ্টা করে, কিন্তু আন্দোলনকারীদের ধৈর্য ও দৃঢ়তা এক চুলো টলেনি। বিরোধী শিবির জানিয়ে দিল, নির্যাতিতার পাশে দাঁড়ানোই আজকের মূল লড়াই। এই রাজ্যে ন্যায় বিচার পেতে হলে সরকারকে জবাব দিতেই হবে। আপনারা দেখছেন H plus city news.
সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা।
365 দিন অতিক্রান্ত, কিন্তু অভয়া দিদি এখনো পর্যন্ত বিচার পায়নি। এই বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলবে। আমাদের আন্দোলনে ইতিমধ্যেই লক্ষ লক্ষ মানুষ তাদের যে গত বছর 9 আগস্টে তাদের যে চাপা কান্না, তাদের যে দুঃখ, তাদের যে ক্ষোভ, সেটা আজকে জনপ্লাবন রূপে কলকাতার রাজপথে আছড়ে পড়েছে। এই আন্দোলন চলবে যতক্ষণ না অভয়াদির বিচার আমরা ছিনিয়ে আনতে পারি।
দফা এক, দাবি এক।
তো নবান্নে করা আছে, আর পশ্চিমবঙ্গে আইনের শাসন পুরোপুরি ভেঙে পড়েছে। না হলে একটা বিচারের জন্য এক বছর অপেক্ষা করতে হয় ওই অসহায় বাবা মাকে। আপনারা ভাবুন তো, তাদের চোখের জল, তাদের কান্না, আজ মানুষের মধ্যে যে স্লোগান উঠেছে, গোটা পশ্চিমবঙ্গের মানুষের চাপা কান্নার বহিঃপ্রকাশ এই স্লোগান।
দফা এক, দাবি এক, দাবি এক।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ।
লাগিয়েছে। এই ব্যারিকেড দেখে মনে হচ্ছে যেন এখানে ইউক্রেন বা রাশিয়ার যুদ্ধ হচ্ছে, এত বড় ব্যারিকেড। সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক কার্যক্রম নয়, অভয়ের মা বাবা এবং ছাত্র সমাজের ডাকে সাধারণ মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে, কিন্তু সামান্য SANTRAGACHI স্টেশন থেকে নেমেই ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। এইভাবে উনি জনগণের যে আওয়াজ, জনগণের যে প্রতিবাদ, সেটাকে উনি গলা বন্ধ করে আটকে দিচ্ছেন।
কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এগোতে পারবো না জন্য সেই জন্য তো ব্যারিকেড লাগিয়েছে। মনে হচ্ছে যেন এখানে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হবে, এত বড় ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। এই ব্যারিকেড মানে ভারতবর্ষের ইতিহাসে কোনো পুলিশ লাগায় না, কোনো রাজ্য পুলিশ লাগায় না। এত ভয় কিসের মমতা এবং মমতা পুলিশের?
দাদা দাদা একটু সরুন। এই এটা, এ বাবা, ফ্ল্যাগটা, ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটা আমাদের ফ্ল্যাগ, আমাদের ফ্ল্যাগ। দাদা দাদা দাদা, আগে আগে, এটা পা দিতে নেই, এটা পা দিতে নেই, এটা পা দিতে নেই।
অর্ডার বলা হয়েছে শান্তিপূর্ণভাবে করতে, কিন্তু হাইকোর্টের অর্ডারে বলা আছে যে মানুষ এখান থেকে নবান্ন যাবে, তাই SANTRAGACHI স্টেশনে বেরিয়েই এখানে ব্যারিকেড লাগিয়ে দেবে। এত বড় ব্যারিকেড, পাহাড় প্রমাণ ব্যারিকেড। তা আমরা আন্দোলনটা করবো কোথায়? আমরা যাবোটা কোথায়?
শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবে।
গোটা পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জির যে অপশাসন, সেই অপশাসনের সবথেকে কালিমাতম এবং দুঃখতম দিন আজকে। আজকে থেকে এক বছর আগে আমাদের পশ্চিমবাংলার অভয়া ধর্ষিত হয়েছিল, আর তার প্রতিবাদে যখন মানুষ রাস্তায় নেমেছে, এবং সবথেকে বড় কথা হলো শান্তিপূর্ণভাবে মানুষ রাস্তায় নেমেছে, তখন আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জির পুলিশ আগে থেকেই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভকে বন্ধ করবার জন্য বিরাট করে ব্যারিকেড করে দিয়েছে। কিছু বলার নেই, মমতা ব্যানার্জির অপশাসন এবং তার বিরুদ্ধে কেউ যদি কথা বলে তাহলে পরে পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি আইনের শাসন নয়, উনি ওনার নিজের যে আইন সেই আইনকে বলবৎ করছেন। তো এই ক্ষেত্রে আমরা নতুন করে আর মমতা ব্যানার্জিকে কোনো কিছু বলতে চাই না, একটাই কথা বলতে চাই, ছি মমতা ছি, লজ্জা করছে আমার তোমার জন্য, কারণ তুমি মহিলা মুখ্যমন্ত্রীর আমলে পশ্চিমবাংলার মহিলারা আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই লজ্জা আমাদের গোটা পশ্চিমবাংলার নাগরিক সমাজের, এই লজ্জা আমাদের গোটা পশ্চিমবাংলার মহিলাদের, এই লজ্জা আমাদের সে সমস্ত মায়েদের যারা আমরা লক্ষ্মীর ভান্ডার গ্রহণ করি, এই লজ্জা আমাদের সে সমস্ত মায়েদের যারা লক্ষ্মীর ভান্ডারের লাইনে দাঁড়াই। আমাদের এর পরেও যদি পশ্চিমবঙ্গের মা বোনেদের ঘুম না ভাঙে, তাহলে পরে মমতা ব্যানার্জির এই অপশাসনে একদিন আমরা প্রত্যেকে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে পুলিশের লাঠির তলায় একদম নিষ্পেষিত হব, এটা একদম পরিষ্কার।